তো ফ্রেন্ডস, আমি রয়েছি এখন সিকিমের এসএনটি বাস স্ট্যান্ডে। যারা ভাবছেন যে সিকিম থেকে আপনি শিলিগুড়ি কিভাবে যাবেন, তার সম্পূর্ণ ডিটেলস এখন আমি আপনাদেরকে জানাবো। শিলিগুড়ি থেকে গ্যাংটক কম খরচে যদি আসতে চান সেক্ষেত্রে কিন্তু এই বাস কিন্তু একটা বেটার অপশন। শিলিগুড়ি একদম স্টেশন থেকে ওই সাত মিনিট হাঁটা পথেই ওখানে এসএনটি বাস স্ট্যান্ড রয়েছে। ওখান থেকে আপনি ডাইরেক্ট বুক করতে পারেন বা রেড বাস থেকে বুক করে আপনি মাত্র দুশো পঁচাত্তর টাকা দিয়ে আপনি একদম সিকিমের এই এসএনটি বাস স্ট্যান্ডে পৌঁছে যাবেন, যেরকম আমরা এসেছি। আবার আজকে আমরা এই শিলিগুড়ি যাব, এই এসএনটি বাস স্ট্যান্ড থেকে আমরা বাস ধরবো এগারোটায়, নন এসি বাস। সকাল ছটায় বাস চালু হয়, আধ ঘন্টা পর পর কিন্তু এসি নন এসি সবই চলতে থাকে। শিলিগুড়ি থেকে বাস ধরে আপনি এই সিকিম এসএনটি বাস স্ট্যান্ডে পৌঁছে যাবেন। এখান থেকে মাত্র পায়ে হাঁটা পাঁচ থেকে সাত মিনিটে আপনি এমজি মার্গে পৌঁছে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন নীল কালারের গেটটা, এখান থেকে বেরিয়ে কিন্তু আপনি এমজি মার্গে পৌঁছে যেতে পারবেন পায়ে হেঁটে। আর এই হলো এসএনটি বাস স্ট্যান্ড। আমি পেছন দিকটায় রয়েছি, ফায়ার সার্ভিস এদিকটা, সামনে টিকিট কাউন্টার রয়েছে, দেখাচ্ছি দেখুন। সকাল এগারোটায় বাস রয়েছে, এখান থেকে non A C bus, red bus থেকে বুক করেছি, দুশো পঁচাত্তর টাকা এমনি ডাইরেক্ট ভাড়া। আর যখন আপনি অনলাইনে বুক করবেন সেটা আপনার মোটামুটি তিনশো দু টাকা পড়বে। সব পরপর সারি দিয়ে সব দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এসএনটি বাস স্ট্যান্ডের কিন্তু আপনি কিন্তু অনলাইনে টিকিট কাটতে পারবেন, আর এখানে কাউন্টার থেকেও টিকিট কাটতে পারবেন, ঠিক আছে। এই যে কাউন্টার এখানে পরপর রয়েছে, আর এখানে পরপর সব বাস দাঁড়িয়ে আছে। রেড বাস থেকে বুক করেছি, রেড বাস থেকেই সব থেকে সহজ বুক করা। আর আপনারা সময় থাকলে হাতে এসে এখান থেকেও বুক করতে পারবেন। সেক্ষেত্রে অনেক সময় হয়তো আপনি টিকিট নাও পেতে পারেন। সব সিকিম গভর্নমেন্টের সব বাস কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো আমাদের যে বাস, সে বাস হচ্ছে zero one B zero seven four zero. এই হলো টোটাল বাস স্ট্যান্ড। এই জায়গাটার পরিষেবা খুবই ভালো এসএনটি সিকিম গভর্নমেন্টের, নিশ্চিন্তে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার ভিতরে আমাদের সিট পজিশনগুলো আপনাদের দেখিয়ে দেবো, চলুন যাওয়া যাক। আমরা এবারে চলে যাচ্ছি সিকিম ছেড়ে শিলিগুড়ির উদ্দেশ্যে। আমাদের লাগেজ এখানে, এই যে লাগেজ, এই লাগেজ আমাদের বাসে উঠে যাবে, ঠিক আছে। ওই যে বাস ওদিকে পার্কিং হচ্ছে, বাসে মনে হয় তেল ভরছে এখন। তো এই হচ্ছে আমাদের বাস আজকের শিলিগুড়ি যাওয়ার বাস। বাসে উঠলাম, সিটের পজিশন দেখুন, এই ড্রাইভার সিট এই যে, আর সামনে এখানে একটা সিট রয়েছে, এদিকে দুই, আর এসে তিন চার, আর এই যে টোটাল সিটের position two by two seat রয়েছে, ঠিক আছে। এই হলো গভর্নমেন্ট অফ সিকিমের বাস, যেটা শিলিগুড়ি যাবে। এখান থেকে এগারোটার সময় ছাড়বে, এগারোটা বেজে গেছে, এখন তেল পুরো রিফিল হচ্ছে, তারপরেই ছেড়ে যাবে। ফ্রেন্ডস, আপনাদেরকে নন এসি বাসটা দেখালাম। এই যে এই বাসটা, এটা এসি বাস, এটা হচ্ছে পাঁচশো টাকা করে নেয়। বাসের ভিতরটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন, এই হচ্ছে বাসের ভিতরে। এটা টু বাই টু আছে সিট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
এই যে সকাল এগারোটায় টাইম ছিল, এগারোটা বারোতে এই সিকিম বাস স্ট্যান্ড থেকে বাস আমাদের শিলিগুড়ির উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। মাত্র বারো মিনিট লেটে ছাড়লো। দেখা যাক কখন পৌঁছায়, সবটাই দেখাবো। এদিকটা এমজি মার্গ চলে যাচ্ছে, ঠিক আছে, এই যে। আর আমরা এই ডান দিকের এই সোজা রাস্তা ধরে চলে যাচ্ছি, আর এই বাঁ দিকের রাস্তাটা এমজি মার্গে ঢুকে যাচ্ছে, এই রাস্তাটা উপরের দিকে। আর সোজা আমরা বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ির দিকে। শিলিগুড়ি যাওয়ার পথে বাস হল্ট করলো। ঘড়িতে এখন বাজে বারোটা চল্লিশ, কুড়ি মিনিট টাইম। এখানে কিছু খাবার দাবার খেয়ে নিতে হবে। আর এই হোটেল থেকে ভিউ দেখা যাচ্ছে, ওই যে ওখানে দেখুন, ওই যে সব অ্যাক্টিভিটিস হচ্ছে, ওই যে রিভার রাফটিং যেটা করা হয়, ওই যে ওখান থেকে করছে ওরা। ওই যে এই বসে বসে কিন্তু এই ভিউটা দেখা যাচ্ছে। আর এদের এই যে এখানে হোটেল। তো দুপুরের লাঞ্চ ব্রেকে আমরা হালকা টিফিন করে নিয়েছিলাম। মোমো, ভেজ মোমো ষাট টাকা প্লেট, ভালোই টেস্ট ছিল। এছাড়াও এই রুটি সবজি, এটাও ষাট টাকা নিয়েছিল প্লেট। দুপুরে লাঞ্চ ব্রেক করার পরে আমাদের গাড়ি আবার শিলিগুড়ির উদ্দেশ্যে ছাড়লো একটার সময়, দুপুর একটার সময় আবার আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এবারে এই বাস পরিষেবার সময়সূচিটা একটু জেনে নেওয়া যাক। শিলিগুড়ি থেকে প্রথম বাস গ্যাংটকের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল ছটা, আর লাস্ট বাস বিকেল তিনটে। প্রত্যেক আধ ঘন্টা এবং এক ঘন্টা পর পর এসি নন এসি বাস দুটোই আপনি পেয়ে যাবেন। ভাড়া নন এসি দুশো পঁচাত্তর টাকা, এসি পাঁচশো টাকা। সেম গ্যাংটক থেকেও শিলিগুড়ি আসার সময় প্রথম বাস সকাল ছটা আর লাস্ট বাস দুপুর একটা তিরিশে, ভাড়া একই। আর অবশ্যই রেড বাস থেকে এই অনলাইন বুকিংটা করবেন, কারণ না হলে কিন্তু আপনি কাউন্টারে গিয়ে অনেক সময় টিকিট নাও পেতে পারেন। শিলিগুড়ি থেকে যাবার সময় অথবা গ্যাংটক থেকে শিলিগুড়ি ফেরার সময় এই অসাধারণ সুন্দর এই সেবক সেতুর সৌন্দর্য আপনারা বাসে বসে উপভোগ করতে পারবেন, যেই সেতু শিলিগুড়ির সাথে ভুটানের সঙ্গে কানেক্ট করেছে। এই যে আমাদের গাড়ি এসএনটি বাস স্ট্যান্ডে ঢুকছে।
তো বিকেল তিনটে কুড়ি, প্রায় সাড়ে চার ঘন্টা পরে আমরা এসে পৌঁছে গেলাম শিলিগুড়ির এসএনটি বাস স্ট্যান্ডে। গ্যাংটক থেকে এগারোটায় ছেড়েছিল আর আমরা এসে পৌঁছে গেছি এখন শিলিগুড়িতে। এবার আমাদের বিকেলে সাতটা পঁয়তাল্লিশে ট্রেন রয়েছে শিলিগুড়ি থেকে, তো এখন স্টেশনে যাব। খুব ভালোভাবেই এসেছি, কোনো অসুবিধা হয়নি। বাস সার্ভিস খুবই ভালো, মাত্র দুশো পঁচাত্তর টাকায় কিন্তু আপনি এখান থেকে গ্যাংটক বা গ্যাংটক থেকে এই শিলিগুড়ি খুব সহজেই আসতে পারেন। তো ফ্রেন্ডস, এটাই ছিল সিকিম থেকে শিলিগুড়ি যাওয়ার যে বাসের ইনফরমেশান, সেটা দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।